সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বিজ্ঞপ্তিটি হচ্ছে ফেনী জেলা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিস্তারিত আলোচনা করব কোন কোন পদে কীরকম যোগ্যতা লাগবে। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে এক ক্লিকে আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। জেলা প্রশাসকের কার্যালয় ফেনী থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা রাজস্ব খাতভুক্ত, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। রাজস্ব শাখা, ভূমি মন্ত্রণালয়, মাঠ প্রশাসন ১ অধিশাখা ১৩/১১/২৪ তারিখে ৮৮১ নং সড়কে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী বিভাগীয় কমিশনারের কার্যালয় চট্টগ্রাম এর ৫/১/২০২৫ তারিখে ১৩ নং সড়ক মূল্যে প্রাপ্ত অনুমোদন মোতাবেক ফেনী জেলা রাজস্ব ও প্রশাসনের অধীনে কার্যালয়ে তৃতীয় শ্রেণী ও চতুর্থ শ্রেণী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে আপনারা ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখন প্রশ্ন হলো, কোন কোন পদে আবেদন করবেন? অফিস সহায়ক ১৮ জন নেবে এখানে। আপনার বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, ২০ গ্রেডের চাকরি। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। আপনি মেট্রিক পাস করলে আবেদন করতে পারবেন যে কোনো বিভাগ থেকে যদি আপনি পরীক্ষা দিয়ে থাকেন। সার্টিফিকেট পেশকার ৫ জন নেবে, গ্রেড ১৬, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সেই সাথে কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ হতে হবে। ২ নম্বরে সার্টিফিকেট সহকারী ৫ জন নেবে, বেতন ১৬ গ্রেডের চাকরি। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জীবিত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, আপনার কম্পিউটার মুদ্রাক্ষরের ক্রেডিট চেকিং পদ সংখ্যা ৬ জন, গ্রেড ১৬ একই। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটেই ইংরেজিতে সর্বনিম্ন ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ আপনাকে জানতে হবে। এখন প্রশ্ন, এই কার্যালয়ে ১৫ এপ্রিল ২০২৪ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই, এখানে সেটাই দেওয়া আছে। আর বাংলাদেশের জন্মসূত্রে ফেনী জেলার স্থায়ী নাগরিকগণ বা বাসিন্দাগণ হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত, আবেদন শুরু হবে ৬/২/২০২৫, মানে ৬ ফেব্রুয়ারি ২০২৫ ৯টা থেকে, সকাল ৯টা থেকে শুরু হবে আর শেষ হবে ৬/৩/২০২৫, মানে ৬ মার্চ বিকাল ৪টা পর্যন্ত আপনার আবেদনটা চলমান থাকবে। এর মধ্যে আপনারা আবেদনটা সম্পূর্ণ করার চেষ্টা করবেন। এখন প্রশ্ন হলো, ১ থেকে ৩ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা, সার্ভিস চার্জ ১০ টাকা এবং ভ্যাট আছে ১ টাকা ৫০ পয়সা, টোটাল ১১৫ টাকা ৭২ ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে। আবার ৪ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা, 10% ভ্যাটে 5 টাকা, সার্ভিস চার্জ 1 টাকা সহ 56 টাকা 72 ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে এই পদের জন্য। আর টেলিটক সিমের মাধ্যমে টাকা প্রদানের এই নিয়মটি অনুসরণ করবেন, আপনারা চাইলে অনুসরণ করে সম্পূর্ণ আবেদনটা করতে পারবেন। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ইতিমধ্যে যদি আপনারা কোন পদের কী কাজ যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব অথবা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন সবসময় এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।